কালক্ষেপণ হয়েছে স্রেফ। মিরপুর টেস্টের লাগাম পুরোটাই এখন বাংলাদেশের হাতে। তাইজুল ইসলাম দাঁড়িয়ে 250 উইকেটের দ্বার প্রান্তে। পঞ্চম দিনে তাই তাইজুলের রেকর্ডই মূল আলোচ্য বিষয়। চতুর্থ দিনে যে নিজেদের জয়ের পথটা একেবারে সুগম করে রেখেছে নাজমুল হোসেন শান্তর দল। আয়ারল্যান্ড এখনও পিছিয়ে আছে 333 রানে, হাতে আছে তাদের মাত্র 4টি উইকেট। মিরপুর টেস্টের চতুর্থ দিনে বাংলাদেশের পরিকল্পনা ছিল স্পষ্ট, সকালের রোদের তীব্রতায় বোলারদের বোলিংয়ে না পাঠানো। এতে করে দলের পক্ষে সংগ্রহ যতটুকু বাড়িয়ে নেওয়া যায় তা ছিল উদ্দেশ্য। সেই লক্ষ্যে ব্যাট করতে থাকা বাংলাদেশ একটা পর্যায়ে অপেক্ষা করেছে মমিনুল হকের সেঞ্চুরির জন্য। দীর্ঘ সময় ধরে 3 অঙ্কের ম্যাজিক্যাল ফিগার ছুঁয়ে দেখেননি মুমিনুল হক। ঠিক সে কারণে বাংলাদেশ দল অপেক্ষা করেছে তার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার পথটা সৃষ্টি করতে। এই সুযোগে মুশফিকুর রহিম ও মুমিনুল মিলে গড়ে ফেলেন শতক ছাড়ানো জুটি। তাতে করে বাংলাদেশের মোট সংগ্রহ ছাড়িয়ে যায় 500 রানের গণ্ডি। তবে দুর্ভাগ্যজনকভাবে মুমিনুল আবার থমকে গেছেন 80 রানের ঘরে। 87 রানের মাথায় তিনি ফিরেছেন সাজঘরে। ততক্ষণে মুশফিকুর রহিমও করে ফেলেছেন অর্ধশতক। তিনিও দাঁড়িয়েছিলেন এক অনন্য রেকর্ডের দ্বার প্রান্তে। 100তম টেস্টে টুইন সেঞ্চুরি করা দ্বিতীয় ব্যাটার হতে পারতেন মুশফিক। সে সুযোগটা তিনি পাননি। তা নিয়ে অবশ্য তিনি আক্ষেপ করেননি, বরং তার আক্ষেপ ছিল মুমিনুলের সেঞ্চুরি না পাওয়ায়। সেসব ভুলে 508 রানের পাহাড় সম সংগ্রহ নিয়ে বাংলাদেশ দল দ্রুত জয় তুলে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা আর সম্ভব হয়নি শেষ পর্যন্ত। আয়ারল্যান্ড 6 উইকেট হারিয়ে 176 রানে শেষ করেছে নিজেদের দিনের খেলা। চতুর্থ দিনে এসেও ততটাও দুঃসাধ্য হয়ে ওঠেনি মিরপুরের উইকেটে ব্যাটিং করা, তবুও ছিল যথেষ্ট কষ্টসাধ্য। তবে আয়ারল্যান্ড সেই অর্থে লড়াইটা চালাতে পারেনি। 509 রানের লক্ষ্যমাত্রা মানসিক চাপে তারা যেন আগে ভাগেই নুয়ে পড়েছিল। তাই তো প্রতিরোধ কিংবা পাল্টা আক্রমণ কোনো কিছুতেই দৃঢ়তা দেখাতে পারেননি আইরিশ ব্যাটাররা। টেস্টের পঞ্চম দিনের প্রথম সেশনে হয়ে যেতে পারে মিরপুর টেস্টের দফা রফা। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।